অ্যানির লাইফ সাপোর্ট খুলে ডাক্তার বলল আর পৃথিবীতে নেই। তখন তাকে আইসিইউ থেকে বের করে আনলো। আর বাইরে তো ডাক্তার বোন দাঁড়িয়ে ছিল। কি যেন মনে হলো শেষবারের মতো বোনের পালসটা একটু চেক করে দেখি। হাতটা ধরে পালসটা দেখলো, তখন মনে হলো এখনও বেঁচে আছে। তখন সে চিৎকার করে ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব, আমার বোন এখনও বেঁচে আছে। তাকে আবার আইসিইউতে নেন। তাড়াতাড়ি তাকে আবার আইসিইউতে নেওয়া হলো, লাইফ সাপোর্ট দেওয়া হলো। দেখা গেল এখনও প্রাণ আছে। জীবন আর মৃত্যুর মাঝে অ্যানি। তখন তার স্বামী ছিল দেশের বাইরে। অসুস্থ অ্যানির বাচ্চা হবে। স্বামী সিঙ্গাপুর থেকে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করছিল। অ্যানির স্বামী ছিল অনেক ধনী ব্যবসায়ী। এটা তাদের প্রথম বাচ্চা। বাচ্চা হওয়ার ডেট আসার আগেই তার সিঙ্গাপুর থেকে চলে আসার কথা ছিল, কিন্তু সময়ের আগেই অ্যানির পেইন উঠে গেল। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হলো। তার বড় বোন ছিল ডাক্তার। তার সিজার করে একটা ফুটফুটে মেয়ে হলো। মেয়ে হওয়ার পর হঠাৎ অসুস্থ হয়ে গেল। তা খুব খারাপ অবস্থা হয়ে গেল। প্রথমে আইসিইউতে, তারপর লাইফ সাপোর্টে। অ্যানির এই অবস্থা শুনে তার স্বামী বিদেশ থেকে চলে এলো। বউয়ের এই অবস্থা দেখে সে মেয়েকে দেখার কথা মনেই করলো না, শুধু বউয়ের পাশে বসে থাকলো। অ্যানিকে দ্বিতীয়বার লাইফ সাপোর্ট দেওয়ার পর অ্যানি একটু একটু করে সুস্থ হতে লাগলো। প্রায় পনেরো দিন লাগলো অ্যানির সুস্থ হতে। অ্যানির স্বামী আইয়ান হাসপাতালে থাকতো। তার খাওয়া ঘুম কিছুই ছিল না, শুধু বউয়ের জন্য প্রার্থনা আর বউয়ের হাত ধরে ওর পাশে বসে থাকা। যতদিন না অ্যানি সুস্থ হলো ততদিন আইয়ান যেন যতদিন অ্যানি সুস্থ না হলো ততদিন আইয়ান যেন প্রাণহীন ছিল। এদের ভালোবাসা সিনেমার গল্পকেও হার মানাবে। অ্যানি ছিল ধনীর দুলালি, বড় বোন ডাক্তার, মেজ বোন থাকতো বিদেশে। বোনদের সবার বিয়ে হয়ে যায়। ও ছিল ছোট, সবার আদরের ছিল। কিন্তু সেই আদরের ছোট্ট মেয়েটা ভালোবেসেছিল এক গরিব ছেলেকে। আইয়ান ছিল খুবই গরিব। তবে আইয়ান একজন মেধাবী ছাত্র ছিল, তার ইংরেজি বলার দক্ষতা ছিল খুব ভালো। তো যাই হোক, একদিন আইয়ানের হাত ধরে ঘর ছেড়ে পালালো অ্যানি। কিন্তু অ্যানির বাবা অ্যানিকে ধরে এনে আটকে রাখলো, আইয়ানকে দিল জেলে। বেশ কিছুদিন আইয়ান জেল খাটলো। তারপর আইয়ানের বাবা মা ওকে জেল থেকে ছাড়িয়ে আনলো। আইয়ান জেল থেকে ছাড়া পাওয়ার পর আবার অ্যানির সাথে যোগাযোগ করার চেষ্টা করলো।
তাদের সাথে আবার যোগাযোগ হলো। তারা দুজনে আবারও ঘর ছেড়ে পালালো। এবার তারা ঢাকায় চলে গেল। অ্যানির বাবা আর তাদের খুঁজে পেল না। এবার শুরু হলো অ্যানির কষ্টের জীবন। আইয়ান গার্মেন্টসে কাজ নিল, বস্তিতে একটা ঘর ভাড়া নিল। অ্যানি যেন রাজপ্রাসাদ থেকে বস্তিতে এলো। টিনের ঘর, নিদারুণ গরম, খাবারের অভাব। গরমে অ্যানি সহ্য করতে পারত না।
এভাবে দুই এক বছর কেটে গেল, কিন্তু এত কষ্ট সহ্য করে অ্যানি কখনো আয়ানকে ছেড়ে যায়নি।
না পেরে বালতির ভিতর পানি দিয়ে পা দিয়ে বসে থাকতো।
আয়ানের ইংরাজি বলার দক্ষতা একদিন এক বায়ারের নজরে পড়ল। তার খুব ভালো লাগলো। সে আয়ানকে সাহায্য করলো। স্বপ্নের মতো আয়ানও তার সততা দেখালো। তার দক্ষতা ও সততার কারণে মাত্র কয়েক বছরে আয়ান একটা গার্মেন্টসের মালিক হয়ে গেল। তার বাড়ি হলো, গাড়ি হলো, সব কিছু যেন স্বপ্নের মতো হয়ে গেল। তখনই অ্যানি প্রেগনেন্ট হলো। আয়ানের অবস্থা উন্নতি হবার পর অ্যানি বাড়ির লোক তাদের মেনে নিল। তখন বাবার বাড়িতে আসা যাওয়া ছিল অ্যানির। তখন বাবার বাড়িতে আসা যাওয়া ছিল অ্যানির। এভাবেই অ্যানির দিনগুলো ভালোই কাটছিল। অ্যানি তখন নিজেকে সর্বসুখী মনে করছিল যে তার মনে মতো সুখী পৃথিবীতে হয়তো আর কেউ নেই। বাচ্চার জন্ম নেওয়ার পর অ্যানির অবস্থা খুব খারাপ হয়ে গেল। তারপর অ্যানি সুস্থ হওয়ার পর তারা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল। আইয়ানও অ্যানি বাচ্চাটাকে অ্যানির সুখ যেন আল্লাহ ভাগ্য থেকে মুছে নিল। মেয়ে বড় হতে লাগলো। আয়ানের ব্যবসার কাজে দেশ বিদেশ যায়। অ্যানি লক্ষ্য করলো আয়ান হয়তো তাকে আর আগের মতো ভালোবাসে না। ভালোবাসাটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। বিদেশে গেলে ঠিক মতো ফোন করে না, আর যদি ফোন করে শুধু মেয়ের খোঁজ নেয়। বাসায় থাকলে ঠিক মতো অ্যানির সাথে কথাও বলে না, আর কথায় কথায় রেগে যায়, শুধু ঝগড়াঝাটি করে। অ্যানি বুঝতে পারছিল না আইয়ানের কি হলো। আইয়ান এই খারাপ ব্যবহারটা অ্যানি সহ্য করতে পারছিল না। তারপর অ্যানি একদিন জানতে পারল আইয়ানের জীবনে অন্য কোনো মেয়ে এসেছে। অ্যানির প্রতি যে ভালোবাসা ছিল সব ভালোবাসা অন্য কেউ ছিনিয়ে নিয়েছে। অ্যানির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এত গভীর ভালোবাসা, এতদিনের সংসার, সুখে দুঃখে একসাথে পাশে থাকা, আইয়ান সব ভুলে গেল। অ্যানির জীবনে দুঃখের সময় চলে এলো। এখন অ্যানি কি করবে, কোথায় যাবে, কার কাছে নালিশ করবে, ওর মেয়ের কি হবে? এত ভাবনা নিয়ে অ্যানি কোথায় ভেবে পাচ্ছিল না। যখন অ্যানি সব জানতে পারল, যখন আইয়ান দেশে ছিল না, এবার অ্যানি সিদ্ধান্ত নিল আইয়ান দেশে আসলে সে আইয়ানের সাথে কথা বলবে। কিছুদিন পর আইয়ান দেশে এলো। অ্যানি রাতে খাবার শেষ করে আইয়ানের কাছে গেল। আইয়ান অ্যানির দিকে তাকাচ্ছিল না। যে আইয়ান অ্যানির জন্য প্রাণও দিতে পারত, আর সে অ্যানিকে দেখতেও পারে না। অ্যানি বলল, আমি তোমাকে কিছু বলতে চাই। আইয়ান বলল, যা বলার জলদি বলো, আমার ঘুম পাচ্ছে। অ্যানি খুব শান্ত থাকার চেষ্টা করছিল। এবার অ্যানি বুকে কষ্ট চেপে রেখে আইয়ানকে জিজ্ঞেস করলো, তুমি নাকি কাউকে ভালোবাসো? আমার জায়গাটা নাকি তুমি অন্য কাউকে দিয়ে দিয়েছ?
আয়ান তখন রেগে মেগে চিৎকার করতে লাগলো, বলল, হ্যাঁ, তাতে কি হয়েছে? আমি এখন ধনী, আমি সে গরিব আয়ান এখন নই। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে। আমি কেন শুধু তোমাকে নিয়েই থাকবো? আমার অন্য কাউকে ভালো লাগতেই পারে। তুমি সহ্য না করতে পারলে চলে যাও, দরজা খোলা আছে। আমি তোমাকে ছাড়তে পারবো, কিন্তু ওকে ছাড়তে পারবো না। অনেকক্ষণ ধরে আইয়ান অ্যানির ঝগড়া চলল। এক পর্যায়ে আয়ান অ্যানিকে ঘর থেকে বের করে দিল। অ্যানি কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে গেল। সারা রাত কাঁদলো অ্যানি আর ভাবলো, কি করব? মরে যাব? মরে গেলে ওর মেয়ের কি হবে? কে তাকে দেখবে? আয়ান যদি তাকেও ছুঁড়ে ফেলে দেয়? সারা রাত কেঁদে আর এটা ওটা ভেবে কাটালো অ্যানি। অ্যানি ঠিক করলো আয়ানের বাবা মার কাছে নালিশ করবে। সকালে আয়ান বাইরে যাবার পর অ্যানি আয়ানের বাবা মার কাছে গেল, তাদের সব কিছু বলল। কিন্তু বড়লোক ছেলে, তার টাকায় মা বাবা বিলাসী জীবনযাপন করছে, তারা কি ছেলেকে কোনো কথা বলতে পারবে? তারা শুধু অ্যানিকে বলল, দেখো, আমরা কিছুই করার নেই, ও যা ভালো মনে করবে তাই করবে, আমরা তোমাকে কোনো সাহায্যই করতে পারবো না, তুমি চলে যাও। অ্যানি কাঁদতে কাঁদতে চলে গেল। বাসায় গিয়ে দেখলো আয়ান সিঙ্গাপুর যাচ্ছে। অ্যানি আবার আয়ানের কাছে গেল, বলল, আয়ান, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দাও, এভাবে শাস্তি দিও না, আমি সহ্য করতে পারছি না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আয়ান শুধু বলল, তুমি না বাঁচলে আমার কিছুই আসে যায় না, আমি তোমাকে নিয়ে আর থাকতে পারবো না। এই বলে আয়ান চলে গেল। অ্যানি অপলক হয়ে তাকিয়ে আয়ানের দিকে তাকিয়ে থাকলো আর চেনার চেষ্টা করলো, এই কি সেই আয়ান যার জন্য জীবনে সব কিছু ত্যাগ করেছে? জীবনটা এখন কোথায় এসে দাঁড়ালো? কিভাবে অ্যানি আয়ানকে ফেরাবে, কি করবে? এভাবে বেশ কিছুদিন কেটে গেল। আয়ান আর দেশে আসে না, বাড়ির কেয়ারটেকারের কাছে শুধু মেয়ের খোঁজ নেয়। কয়েক মাস পর আয়ান দেশে এলো। এবার দেশে এসে অ্যানিকে ডাকলো, আমি ঠিক করলাম তোমার সাথে আর থাকবো না, তোমাকে ডিভোর্স দেব। একথা শুনে অ্যানি যেন দেহ থেকে প্রাণ বের হয়ে গেল, ওর পায়ের নিচে মাটি সরে গেল, আকাশ ভেঙে মাথায় পড়ল। এ কি শুনলো অ্যানি? ওর কানকে বিশ্বাস করতে পারছিল না। অ্যানি আবার জিজ্ঞেস করলো, কি বললে আয়ান? বলল, যা শুনেছ ঠিক শুনেছ, আমি সব কাগজ ঠিক করে ফেলেছি, তোমাকে ডিভোর্স দেব, কালই আমাদের ডিভোর্স হবে। আয়ানের পা জড়িয়ে ধরল, বলল, এমন কথা বলো না, আমি সহ্য করতে পারছি না, তোমাকে ছাড়া আমি বাঁচব না, আমার সাথে এমন করো না, আমি কোথায় যাব? আয়ান বলল, সব ঠিক করে রেখেছি, তোমার জন্য একটা ফ্ল্যাট কিনেছি, আর তোমার গাড়ি নিয়ে যাবে, আর কোটি টাকা দিলাম, তোমার হাত খরচ পাবো, তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে সবই তোমার।
তুমি কালই ডিভোর্স পেপারে সই করে দিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাবে। অ্যানি তখন শক্ত হয়ে বলল, না, আমি সই করব না। এই ঘর, এই সংসার আমার। আমি অনেক কষ্ট সহ্য করে এখানে এসেছি, আমাকে এখন বের করতে পারবে না। আমি এখান থেকে কোথাও যাব না। আইয়ান বলল, আমার সাথে উচ্চ গলায় কথা বলো না, পরিণাম ভালো হবে না। অ্যানিকে অনেক ভয় দেখালো, কিন্তু কোনো কাজ হচ্ছিল না, অনেক কোনো কিছুতেই মানছিল না। শেষে আইয়ান বলল, তুমি যদি আমার কথা না শোনো, আমি মেয়েকে নিয়ে বিদেশে চলে যাব, আর কোনোদিন তুমি মেয়ের মুখ দেখতে পারবে না। এবার অ্যানি ভয় পেয়ে গেল। অ্যানি ভেবে দেখলো, আইয়ান তো চলেই গেছে, যদি মেয়েকেও হারায় ও কীভাবে বাঁচবে? তুমি যা বলবে আমি তাই করব, শুধু আমার মেয়েকে কেড়ে নিও না। ওকে নিয়ে গেলে আমি তো মরেই যাব। আমি তোমাকে হারিয়েছি, সন্তান হারাতে পারবো না। আমি তোমার সব কথা মেনে নেব। পরদিন সকালে ডিভোর্স হয়। অ্যানিও ডিভোর্স পেপারে সই দিয়ে দিল না, যেন দেহ থেকে প্রাণ বের করে দিল। ডিভোর্স পেপার সই করছিল আর সেই দিনের কথা মনে পড়ছিল যেদিন আয়ানকে বিয়ে করেছিল। প্রাণের চেয়ে প্রিয় আয়ান আজ কোথায় আছে? এই ঘর, এই সংসার ছেড়ে যেতে অ্যানির কাছে শেষ যাত্রার মতো মনে হচ্ছিল। অ্যানি শুধু পুরনো সেই দিনগুলোর কথা মনে পড়ছিল, বিয়ের পর সেই নিদারুণ কষ্টের দিনগুলো, প্রথম যখন বাড়ি কিনলো, গাড়ি কিনলো, বাচ্চা জন্ম নেওয়ার সময় সেই ভয়ঙ্কর স্মৃতির কথা, আয়ানের সাথে কাটানো সুখের দিনগুলোর কথা, সব কিছু মনে পড়ছিল আর দুই চোখ দিয়ে শুধু অশ্রু ঝরছিল। সাথে আরও একটা কথা অ্যানির মনে হচ্ছিল, আচ্ছা আয়ান কি কষ্ট পাচ্ছে না? দু চোখ ভরা পানি আর বুক ভরা কষ্ট আর মেয়েকে নিয়ে নতুন ফ্ল্যাটে উঠল অ্যানি। নতুন ফ্ল্যাটে সবই আছে, শুধু খুশিটা আয়ানের কাছে রয়ে গেছে। মেয়েকে নিয়ে শুরু হলো অ্যানির জীবন, নতুন জীবন। আয়ান মাঝে মাঝে গাড়ি পাঠিয়ে মেয়েকে নিয়ে যেত, এরপর আবার অ্যানির কাছে পাঠিয়ে দিত। এভাবে কিছুদিন পর পার হতে লাগলো। অ্যানি যখন অনেকটাই স্বাভাবিক। অ্যানি মনে এখনও কোথাও যেন একটু আশা আছে, আয়ান হয়তো ওর কাছে ফিরে আসবে। কিন্তু অ্যানির সেই আশা যেন দুঃস্বপ্ন হয়ে অ্যানির জীবনে আবার এলো। হ্যাঁ, অ্যানি জানতে পারল আয়ান আবার বিয়ে করছে। খুব শীঘ্রই আয়ানের বিয়ের কথা শুনে অ্যানি যেন পাগল হয়ে গেল। অ্যানি ছুটে গেল আয়ানের কাছে, কিন্তু ওখানে গিয়ে দেখলো আয়ান বিদেশে চলে গেছে। তখন আয়ানকে ফোন করলো, কিন্তু আয়ান অ্যানির ফোনের কল রিসিভ করলো না। অ্যানি অনেক চেষ্টা করলো, আয়ানের সাথে যোগাযোগ করতে পারলো না। কী আর করবে, এবার শুরু হলো দিন গোনা, কবে আয়ানের বিয়ে আর কতদিন পরে বিয়ে। এভাবে দিন গুনতে থাকলো। দিন যাচ্ছে, অ্যানির মনে মৃত্যুর যন্ত্রণা ভোগ করছে। এত কষ্ট সহ্য করার মতো না, এজন্য ছটফট করে মরার মতো অবস্থা। অ্যানির খাওয়া, ঘুম সব যেন কোথায় চলে গেল। পাগল অবস্থা, কি যে করবে কি করবে না শুধু ভাবছে। যতই ভাবুক কিছুই করার নেই, সহ্য করা ছাড়া কোনো উপায় নেই। এবার আয়ানের যেদিন গায়ে হলুদের অনুষ্ঠান এলো।